অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না অসহায় দিনমজুর পরিবার স্বামী চিকিৎসার জন্য সাহায্যের আবেদন অসহায় স্ত্রীর ধুপুরের ঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইর হাটের ঝালটিয়া হাট সংলগ্ন এলাকার বাসিন্দা নরেশ চন্দ্র রায় শুধু ভিটে সম্বল নিয়ে গায়ে গতরের স্বামী স্ত্রী মানুষের বাড়িতে দিনমজুরি করে দিন যাপন করেন জানা গেছে গত রবিবার প্রতিদিনের মতো মানুষের বাড়িতে মজুরি কাজ করতে যান নরেশ সেখানে সুপারি গাছ কাটতে গিয়ে নিজের অজান্তে সুপারি গাছ তার শরীরে পড়ে যায় তড়িগড়ি স্থানীয়রা ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানায় জয়েন্ট এবং একটি হাঁটুর জয়েন্ট খুলে যায় তিনি হাড়ের ডাক্তার দেখার পরামর্শ দেন কিন্তু নুন আনতে পান্তা ফুরনো পরিবারের পক্ষে সেই ডাক্তার দেখানো সম্ভব না হলে সাত দিন থেকে বাড়িতে পড়ে আছেন তিনি শ্রী কুসুম বালারাই বলেন অসুস্থ স্বামীকে ঘরে রেখে আমিও কোথাও যেতে পারছি না তার আবেদন আমার স্বামীকে সুস্থ করতে যে যত পারেন আমাকে আর্থিক সহযোগিতা করেন একই আবেদন করেন অসহায় নরেশচন্দ্র রায় যদি কোনো সহৃদয় ব্যক্তি আর্থিক সহযোগিতা করতে চান স্কিনে দেওয়া নম্বরে দেবেন মানুষের বাড়িতে আপনি কি কাজ করি সংসার চালান এটা কবে হয়েছিলো তা পর্যন্ত বাড়ি বাড়িতে আছেন কেন পয়সার অভাবে চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না এখন কোনো হাড়ের ডাক্তার দেখাতে পারেননি তো কী করেন আপনি এমনিতে আর যেটা কাজ হয় তালের কাজ খেতের কাজ মানে সবসময় মানুষের বাড়িতেই কাজ করেন হ্যাঁ জমি জায়গা আছে জমি জায়গা নাই আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে একটা মেয়ে একটা আর আপনি বাদে বাড়িতে ইনকাম করার মতো কেউ আছে কি? নাই। আপনি করেন। হুম। তো মানসিক কি বলবেন? কি আর বলবো। মানে সহযোগিতা চাচ্ছেন কি? হুম। না ভালো হয়। মানে আপনি এই টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না? না। কি নাম আপনার? লরেন্স রায়। এই জায়গাটার নাম কি? দক্ষিণ গোসারহাট। ওই মানসিক বাড়ি কাজ করতে গিয়েছে। হবে এটা। এটা ওপার। কাজ করতে গিয়ে কি হলো?

জমি জায়গা জমি জায়গা নাই কেউ যদি আপনাদের এই খবর দেখে সাহায্য করে কি বলবেন ভালো হয় আপনি কি করেন এই মাঠের কাজ করি মানুষের বাড়িতে আচ্ছা ওরা জন্য আপনিও কাজ করতে পারছেন না না কি নাম আপনার এই জায়গাটার নাম দক্ষিণ